ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া দীর্ঘদিন পর আপনার সাথে হাটে দেখা হলো এবং রিয়াদ এগ্রো ফার্মে দেখা হলো, কেমন আছেন?
হ্যাঁ
শরীর স্বাস্থ্য সব দিক থেকে আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো লাগতেছে যে এতদিন পর আপনার সাথে আবার সুস্থ সবলভাবে আমি আপনি সকলের সাথে আবার পরিচিত হতে পারলাম এবং আপনার দ্বারাই অনেক ভাইয়েরা কিন্তু আসছে এখানে এবং জায়গাটাও চিনছে, হাট থেকে গরুও সংগ্রহ করছে।
হ্যাঁ, এর আগেও আসছে আমার সঙ্গে অনেক দুই তিনটা পার্টি বাচ্চা।
জি, আমরা ওই দেখছিলাম মনে হয় সম্ভবত সাত আটজন নাকি, এবারে কতজন আসছেন আপনারা?
হ্যাঁ, বাচ্চা গরু নিয়ে গেছি, দুই গাড়ি বাচ্চা গরু নিয়ে গেছি আগে। এখন আবার আসছি পাঁচজন, দু গাড়ি কেনার জন্য। এক গাড়ি কেনা হয়েছে, আর এক গাড়ি আগামী মঙ্গলবার কিনবো।
মঙ্গলবারে ক্রয় করবেন।
হ্যাঁ,
তো ভাইয়া এখানে কি কি জাতের আপনি গরু সংগ্রহ করছেন?
আমি এখানে শাহিওয়াল, সিন্ধি, নেপালি গির, তারপরে বলদ।
মানে কুরবানি উপযুক্ত তো সব?
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
আপনার ফার্মে যাই যে কোনো কেউ যদি চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে যেতে পারে।
হ্যাঁ, আমার ফার্মে আগেরও আগেরও কিছু কিছু গরু আছে। আমি সাত আট মাস আগে নিয়েছিলাম, এখান থেকে বাচ্চা নিয়েছিলাম। আবার এখন আবার নতুন কিছু গরু অ্যাড করলাম।
তো এই যে আপনার মামার কাছে আসছেন, মামার কাছে আসে কেমন অনুভূতি আপনার কাছে ফিল হচ্ছে?
মামা তো হইলো সবাই জাতীয় মামা, আমার জাতীয় মামা না, আমার হইলো একবারে নিজের মামা।
নিজের মামা এত আপন বলছেন, কারণ কি বলেন দেখি?
হ্যাঁ হ্যাঁ, কারণ হইলো আমি ইউটিউবের চ্যানেল, আপনি
আচ্ছা, এটার পিছনে তো কারণ থাকে, যে উদ্দেশ্য থাকে।
মোটামুটি
চ্যানেল চালাচ্ছেন, আপনার সাথে সম্পর্ক দীর্ঘ অনেক বছর থেকে।
জি, আমার সাথে তো তিন চার বছর পাঁচ বছর যাবত আর কি আমাদের সাথে সম্পর্ক।
হ্যাঁ, আপনি আমার ভাই, ভাইয়ের মতোই।
হ্যাঁ
আপনার মামা হয়, আপনার মামা মানে আমার মামা, কাছের মামা।
জি জি
মোটা মোটামুটি পাঁচ বছর ধরে সম্পর্ক আর কি।
হ্যাঁ,
জি, মানে আমি যখন ইউটিউব জগতে আসি তখনই হয়তো দুই তিনটা চারটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার সাথে সম্পর্কিত হয়েছে আমার।
তখন থেকে। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে পরিচয় সম্পর্ক।
যে আপনার সাথে সম্পর্কিত হয়ে মানুষ যে এত আপন হওয়া যায় এটা আসলেই অবিশ্বাস্য।
নোয়াখালীর মানুষের এমনিতেই মন বড়, নোয়াখালী মানুষ আপন মানুষ।
কখনো নোয়াখালী যাওয়া হয় না, ইনশাল্লাহ আপনার ওখানে যদি কখনো যাওয়া হয় তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো।
হ্যাঁ আমি,
যেমন আপনারা আসছেন উত্তরবঙ্গ বিশ্বাস করে, তখন আর কেমন লাগতেছে আবহাওয়া কেমন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপ্যায়নের সেরা নোয়াখালী ইনশাল্লাহ।
জি তাই ইনশাল্লাহ।
হ্যাঁ, তো নোয়াখালী যাওয়ার দাওয়াত রইল।
তো এখানে আসে মামার কাছ থেকে কেমন কেমন ধরনের সুযোগ সুবিধা পাইলেন?
না, মামার কাছে তো ওটা, মামার কাছে সুযোগ সুবিধা তো যেটা বলার বাহিরে।
কারণ আপনি হাট থেকে আসে হাট থেকে তো যেতে পারেন, এখানে কিসের জন্য আসার কারণটা কি?
মামা যেরকম থাকার থাকার জায়গা দিচ্ছে, থাকার রুমে এসি।
আচ্ছা, যদি একটু বিশ্লেষণভাবে বলতেন।
আমরা তো গরুর ব্যাপারী এখন, সম্পর্ক পরের কথা, কিন্তু গরুর ব্যাপারী থাকার জন্য আমাদের জন্য এসি লাগাইছে, ফ্যান আছে, এক্সস্ট বাথরুম, থাকার বেড অন্যরকম, মানে মনোরম পরিবেশ।
হ্যাঁ জি জি,
খাবার দাবার মামার বাড়িতে খাওয়ায়, ঘরোয়া পরিবেশে একদম খাবার দাবার খাচ্ছি, থাকছি, মানে হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি, কোনো রকমের কোনো সমস্যা নাই, একদম সর্বদিকে।
মানে একটা ফ্যামিলির মতন, এরকম একটা যদি একটা ফ্যামিলির মতন। আচ্ছা, টাকা পয়সার লেনদেনটা কিভাবে করলেন?
টাকা পয়সা লেনদেন এর আগে আগে
যেহেতু শনিবারে আপনার হচ্ছে আপনার ব্যাংকটা বন্ধ থাকে।
আগে আগে আমরা আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসছি। এবারকে আমি শনিবার বন্ধ জানি, এজন্য বৃহস্পতিবার আমি মামার অ্যাকাউন্ট আছে এসিবি ব্যাংকে, ইসলামী ব্যাংকে, আমি মামার অ্যাকাউন্টে আগেই টাকা পাঠাই দিছি, উনি উঠাই রাখছে।
জি জি, দেখেন বা মানুষ মানুষ মামাকে কতটা বিশ্বস্ত করে।
আমরা শনিবার এসে গরু কিনি।
হ্যাঁ, হয়তো আপনার দেখলে ভাইয়ের কাছ থেকে আপনারা জানলেন
মোটামুটি ছাব্বিশ লাখ টাকা পাঠাই।
আর এমনিতে আমার টাকা দশ লাখ টাকা কম ছিল, ওইটা মামা চালিয়ে নিছে।
মোটামুটি।
তো আজকে রোববার আজকে ব্যাংক থেকে উঠাই দিছি মামাকে, দিয়ে এখন আজকে গরু লোড দিচ্ছি গাড়িতে।
তো
এখন
মানে বাসা থেকে যেমন পরিস্থিতি হিসাবে আপনারা এখানে আসেন, তার থেকে কি বেশি পাওয়া হয় না?
অবশ্যই বেশি আশা আশা চাওয়ার চাইতে বেশি পাইছি।
তো ভাইয়া এখন সম্ভবত এই গাড়িগুলো লোড হবে নাকি?
হ্যাঁ
তো অনেক কথাই বললাম, আমার কাছ থেকেও শুনলাম, আপনার কাছ থেকেও শুনলাম। ভাইয়ার সাথে কিন্তু অনেকেই আসে, ভাইয়া কখনো একা আসে না, ভাইয়া পাঁচ ছয়জন সাতজন মিলেই আসে। এখানে দেশ এই উত্তরবঙ্গটা চেনায়, এটাও কিন্তু আমাদের কাছে অনেক পাওয়া। উত্তরবঙ্গের মানুষদের কিন্তু কে অনেকেই খারাপ ভাবে বা বলে চিটার বাটপা, অনেকেই এগুলা ভাবতে পারে।
হ্যাঁ, আমার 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 গরুগুলো একটু আপনার দর্শককে দেখান।
জি অবশ্যই দর্শকদের দেখাবো, হ্যাঁ অবশ্যই।
বলদ আছে, ষাঁড় আছে, বকনা আছে।
আচ্ছা আমরা যেহেতু বলদের ভিডিওটা করি, বলদ আজকে দেখতেছি এখানে কালেকশন হয়েছে। আচ্ছা আমরা একটু বলদটা দেখব।
হ্যাঁ বলদ আছে।
আচ্ছা এটা বলদ, এই যে আচ্ছা বলদ লাল কালারের, বলেন এটা কেমন দামে কিনছেন?
হ্যাঁ,
এটা
এটা কেনা এক লক্ষ পঁচিশ হাজার।
এটা কিনা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হাটে কিনা এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, এখানে হাটে। হ্যাঁ,
আচ্ছা এখানে আমরা বকনাও দেখতেছি কিন্তু, এ তিনটায় এ তিনটায় বকনা,
বকনাও আছে, এগুলা কোরবানির উপযোগী। হ্যাঁ, কোরবানির উপযোগী এগুলা।
প্রত্যেকটাই প্রত্যেকটাই কুরবানি উপযুক্ত।
হ্যাঁ,
আচ্ছা
দুই দাঁত, চার দাঁত।
আচ্ছা বকনাগুলো কেমন রেঞ্জের মধ্যে কিনছেন?
এই বকনাটা কেনা আমার একশো দশ, এক লক্ষ দশ হাজার।
এটা এক লক্ষ দশ, এটা এক লক্ষ দশ।
হ্যাঁ,
তো দর্শক সংক্ষেপে কিছু একটু দাম দর সম্পর্কে জানাবো, কেমন রেঞ্জের মধ্যে কিনছেন এটা?
এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। তো ভাইয়া এখান থেকে গরু আপনার জয়পুরহাট নতুন হাট থেকে কিনে কেমন অনুভূতি ফিল করতেছেন?
না, গরু কেনায় ঠিক আছে, সর্বদিকে দাম মোটামুটি সহনীয় পর্যায়ে ছিল, এই জন্য কালকে একদিনে আমি এক গাড়ি গরু কিনে ফেলছি।
জি আচ্ছা, সামান্য এক গাড়ি তো এই হাট থেকে আপনি ঘোরাফেরা তো করছেন, কেমন পাটিপত্র দেখতেছেন যে ঘরোয়াভাবে আপনাদের এলাকার বা এখানে পরিচিত লোকজন দেখছেন?
পাটিপত্র অনেক অনেক আমাদের নোয়াখালীর নোয়াখালী বেগমগঞ্জ চৌরাস্তা, নোয়াখালী চাটখিল, সোনাইমুড়ি, বৃহত্তর নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের অনেক মানুষের সাথে কালকে দেখা হয়েছে, বা আপনাদের এখানে আসে, আপনাদের এখানে এসেও দুই একজন পার্টির সাথে পরিচয় হয়েছে, সম্পর্ক
জি
মোটামুটি বাংলাদেশে পঁয়ত্রিশটা জেলার লোক এখানে আসে।
হয়েছে। হ্যাঁ, সব জেলার লোকে এখানে, এখানে গাড়ির সুবিধা।
জি, মানে আপনাদের এসে আপনি এরকম সম্পর্কিত ভালো হওয়ার কারণে কিন্তু আপনি পাঁচটা ছয়টা দেখেন, আপনি যখন আসেন পাঁচটা ছয়টা করে লোকজন নিয়ে আসেন, বা আপনার ভাই বাদারি হোক বা ভাস্তাই হোক ভাগনাই হোক
অন্যান্য ওরা আমার সাথেই, আমার আশপাশের এলাকার, আমার থেকে শুনে জেনে, মানে এখানে ভালো সুযোগ সুবিধা আছে, গাড়ির কোনো কষ্ট নাই, গাড়ি আসাদুল মামা আছে, উনি গাড়ির ব্যবস্থা করে দিচ্ছে, টাকা পয়সার কোনো সমস্যা নাই। এক টাকা নিয়ে না আসলেও আসাদুল মামার মাধ্যমে গরু কিনা যায়, পরে ওনারে ব্যাংকে টাকা এনে দিলেই হলে চলে।
চলে। তো ভাই আমরা দেখলাম বকনা এবং বলদ দেখলাম।
সুযোগ সুবিধা ভালো।
আচ্ছা একটু,
হ্যাঁ, বলদ আরও আছে আমার, ষাঁড় আছে, বলদ আছে।
আচ্ছা আমরা বলদ, আচ্ছা এই দুটা কেমন দামে কিনছেন?
এই যে এ দুটা বলদ, এ দুটা বলদ কিনছি দুশো পঞ্চান্ন দিয়ে।
দুই লক্ষ পঁচপান্ন, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে এই দুটি বলদ ক্রয় করছে।
হ্যাঁ,
এই লাল দুটা
লাল দুটা কিনলাম, এটা এটা দুই লক্ষ সাতান্ন, এটাতে দুই হাজার বেশি।
এটা দুই লক্ষ সাতান্ন, এটা দুই লক্ষ সাতান্ন, এটা দুই লক্ষ সাতান্ন।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে ষাঁড় ভাইয়া, ষাঁড় নাকি এগুলা?
হ্যাঁ, ওই পাশে ষাঁড়। হ্যাঁ,
তো দর্শক আমরা ষাঁড় গরুগুলো দেখি। আচ্ছা, এটা কেমন দামে কিনছেন?
এটা ষাঁড় না, এটা বলদ।
এটা বলো।
হ্যাঁ, এটা একশো ষাট।
এক লক্ষ ষাট।
হ্যাঁ,
এটা লালটা
লালটা কেনা এক লক্ষ তেত্রিশ।
এক লক্ষ তেত্রিশ। এই পাশেরটা এটা কি বকনা?
এটা বকনা।
অনেক হাইট সম্পন্ন একটি বকনা, অসাধারণ কালেকশন। দর্শক হাটে বাছাইকৃত গরুগুলো এই ভাইয়েরা কিন্তু সংগ্রহ করছে, আপনারা দেখলেই চোখ জুড়িয়ে যাবে। হয়তোবা আপনাদের এলাকায় এ ধরনের গরু কখনো দেখেন নাই। এ ধরনের গরু চোখ জুড়ানোর মতন কালেকশন এই ফিরোজ ভাই কালেকশন করছে। আপনারা চাইলে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো আপনারা কিনতে পারেন। আচ্ছা, এটা দেখলাম, এটা এটা কি সার?
হ্যাঁ, এটা ষাঁড়।
আচ্ছা, এগুলোর আইডিয়া মোতাবেক কেমন ওজন হতে পারে ভাইয়া? মানে আইডিয়ার উপর আর কি।
এটা সাড়ে তিন মণ এটাতে আছে।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
কি এটা কি শুধু মাংস না লাইভ বডি ভাইয়া?
না মাংস লাইব্রেরি না,
শুধু মাংস সাড়ে তিন মণ। আচ্ছা, এটা আমরা দেখলাম। এ পাশে যে দুটা দেখতেছি মনে হচ্ছে যমজ নাকি? দুটো একসঙ্গে কিনছেন না একটা একটা আলাদা আলাদা?
না দুটা আলাদা আলাদা কেনা।
কেমন কিনছেন, কেমন দামে এটা?
হ্যাঁ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ কেনা এখানে,
এখানে এক লক্ষ পঁয়ত্রিশ কিনা। এই পাশেরটা
এ পাশেরটা কেনা এটাও এক লক্ষ পঁয়ত্রিশ।
এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাইয়া এখানে আমরা দেখতেছি স্পট যেহেতু
এটা এটা কোনো স্পট না, এটা আগে ল্যাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে।
ল্যাম্পি হয়েছিল, অলরেডি ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার একটু দাগ থেকে গেছে।
তো মোটামুটি আমরা বেশ কিছু গরু দেখলাম এবং ফিরোজ ভাইয়ের সঙ্গে কথা বললাম, খুবই ভালো লাগলো ফিরোজ ভাইয়ের সঙ্গে দেখা হয়। আবার আমাদের এখানে আসছেন, দেখছেন, গরুগুলো সংগ্রহ করছেন সকল।
আমার নাম্বার,
তো দর্শক দেখলেন এবং শুনলেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে। তো আপনার চাইলে ফিরোজ ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দেওয়া থাকবে এবং মুখ থেকেও শুনবো ফিরোজ ভাইয়ের হচ্ছে পুরা অ্যাড্রেসটা, আমরা সব কিছু শোনার চেষ্টা করবো ফিরোজ ভাইয়ের কাছ থেকে। তো এ পাশে আমরা ফিরোজ ভাইকে দেখতেছি। ভাইয়া আপনার ফুল অ্যাড্রেস এবং নাম্বারটা একটু জানাবেন।
আমার বাড়ি হলো নোয়াখালী মাইজদির এক কিলোমিটার পশ্চিমে কৃষ্ণরামপুর গ্রাম।
জি,
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one two six double one four six nine. নোয়াখালীর যে কোনো প্রান্ত থেকে এসে আমার থেকে নিতে পারবে। আমার ফার্ম আছে
শুধু কি নোয়াখালীর জন্য এই অফার না হচ্ছে সারা বাংলাদেশের জন্য অফার?
সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে এসে নিতে চাইলেও দেওয়া যাবে, দেব, সমস্যা নেই। এমনিতে কোরবানি উপলক্ষে আমার কাছে কোরবানির উপযোগী সবগুলা গরুই কোরবানি উপলক্ষে সেল করবো ইনশাল্লাহ। যে কোনো জায়গা থেকে আসলে হ্যাঁ নিতে পারবে।
আপনার কাছে আসবে, দেখবে, শুনবে এবং আমাদের
এগুলা সবগুলা লাইভ ওয়েট দেওয়া আছে, আমি এখান থেকে লাইভ ওয়েট করে নিছি। দেশেও দেওয়ার ব্যবস্থা আছে, ওখান থেকে লাইভ ওয়েট করেও দেওয়া যাবে। এমনি
কোনো চিটারি বাটপারি কোনো প্রতারিত নাই আপনার কাছে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড Percent
Hundred percent, এটা তো শিওর। তো যদি আমার দর্শকেরা আমার নাম বলে বা এই চ্যানেলের নাম বলে তাহলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
শিওর। এই চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট কমিশন দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট। তো দর্শক টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু বেচা বিক্রি করবে কুরবানির উপলক্ষে। ভাইয়ের সঙ্গে খুবই সুন্দরভাবে আমরা আলোচনা করলাম। আপনারা চাইলে দেখবেন, শুনবেন, যদি ভালো লাগে তাহলে আপনি ফিরোজ ভাইয়ের কাছ থেকে কুরবানির আপনার চয়েসের গরুটি সংগ্রহ করবেন, নাহলে কেনার দরকার নেই। আপনারা দেখবেন, আগে ব্যবহার দেখবেন, আচার আচরণ দেখবেন, গরুগুলো দেখবেন, কথা কাজে মিল আছে কিনা। এই দেখেন ফিরোজ ভাইকে ভালোভাবে দেখে চিনে রাখেন।
শুধু কৃষ্ণরামপুর বোর্ড অফিসে এসে ফিরোজদের বাড়ি কোনটা এটা বললেই হবে, মোবাইল নাম্বারও লাগবে না।
জি জি, একটু আপনার নাম্বারটা বলবেন,
নোয়াখালী মাইজদি, আমার নাম্বার তো বলছি একবার, zero one seven one two six double one four six nine.
আরেকবার বলেন। তো দর্শক কথা আর বাড়াবো না, ভিডিওটি এখানে আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।